ইসরায়েলি পণ্য রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধের দাবি। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি হামলা ও গণহত্যার প্রতিবাদে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে ইসরায়েলের পণ্য নিষিদ্ধের দাবি জানানো হয়েছে। শুক্রবার এগারো মার্চ জুমার নামাজের পর জাতীয় মসজিদ বাইতুল মোকাররম এলাকায় অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশ থেকে এমন দাবি জানানো হয়। একই সঙ্গে দেশে যেসব দোকানে বা মার্কেটে ইসরায়েলের পণ্য বিক্রি করা হবে, সেগুলোকে সম্মিলিতভাবে বয়কটের আহ্বানও জানানো হয়েছে। সরেজমিনে দেখা গেছে, জুমার নামাজের পর ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, আল কুদস কমিটিসহ একাধিক ইসলামী প্ল্যাটফর্ম ভিন্ন ভিন্ন ব্যানারে ইসরায়েল বিরোধী কর্মসূচি শুরু করেন। তারা গাজায় চলমান ইসরায়েলি হামলার প্রতিবাদ জানিয়ে অবিলম্বে মুসলিম রাষ্ট্রসমূহকে কার্যকর ভূমিকা নেওয়ার আহ্বান জানান। ইসলামী যুব আন্দোলন ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের উদ্যোগে আয়োজিত বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে বক্তারা বলেন, ইসরায়েলের আগ্রাসন মানবতার বিরুদ্ধে একটি যুদ্ধ। বিশ্ব সম্প্রদায়, বিশেষ করে মুসলিম উম্মাহ এখনও কার্যকর কোনো ভূমিকা নিতে পারেনি। বাংলাদেশের উচিত ইসরায়েলের পণ্য সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা এবং পররাষ্ট্রনীতিতে কঠোর বার্তা দেওয়া। সংগঠনটির মহানগর যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা নুরুল ইসলাম বলেন, নিশ্চয়ই ইসরায়েল আজ যে বর্বরতা চালাচ্ছে তা শুধু ফিলিস্তিনের বিরুদ্ধে নয়, বরং পুরো মুসলিম উম্মাহের বিরুদ্ধে যুদ্ধ। আমরা সরকারের কাছে জোর দাবি জানাই, অবিলম্বে ইসরায়েল পণ্য নিষিদ্ধ করা হোক। যারা গণহত্যা চালায় তাদের সঙ্গে কোনো রকম বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্ক রাখা মানবতা বিরোধী। সহ-সভাপতি মুফতি শওকত উসমান বলেন, ফিলিস্তিনি প্রতিদিন শিশুরা বোমায় ছিন্নভিন্ন হচ্ছে, মায়েরা সন্তানের লাশ কাঁধে নিচ্ছেন। এই দৃশ্য আর কতদিন চুপচাপ দেখব? মুসলমান হিসেবে নয়, একজন মানুষ হিসেবেও ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নেওয়া আমাদের নৈতিক দায়িত্ব। বাংলাদেশের জনগণ জেগে উঠেছে, এবার রাষ্ট্রকে জেগে উঠতে হবে। সমাবেশের শেষে বিক্ষোভ মিছিল বের করা হয়। এতে অংশগ্রহণকারী বিক্ষোভকারীদের ফিলিস্তিনের পতাকা এবং প্রতিবাদ জানিয়ে আঁকা বিভিন্ন ব্যানার ফেস্টুন পরিদর্শন করতে দেখা গেছে। এ সময় তাদের ফ্রি ফ্রি Palestine, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো, তুমি কে আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন, ফিলিস্তিনের রক্ত বৃথা যেতে দিব না, ফিলিস্তিনের হামলা কেন, জাতিসংঘ জবাব চাই, গণহত্যা বন্ধ করো, ফিলিস্তিন স্বাধীন করো, বিশ্ব মুসলিম লড়াই করো, ফিলিস্তিন স্বাধীন করো সহ বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। প্রিয় দর্শক, আজকের খবরটি এ পর্যন্তই। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।